বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ত্রিকোণমিতি অধ্যায়ের 3 নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি। তো প্রথমেই আমরা যে গাণিতিক সমস্যাটি সমাধান করব সেটা হচ্ছে tan beta সমান 2 sine alpha sine gamma আর ভাগ হচ্ছে সাইন আলফা প্লাস গামা হয়, তবে দেখাও যে cot gamma gamma plus cot alpha equal to 2 cot beta। এইটা আমাদের প্রমাণ করতে হবে। উত্তর আমরা এটা কিভাবে লিখব, যে লেখো দেয়া আছে কি দেয়া আছে, tan beta equal to 2 sine alpha sine gamma আর নিচে সাইন আলফা প্লাস গামা, এইটা দেয়া আছে। আচ্ছা, তাহলে এইটাকে আমরা রিঅ্যারেঞ্জ করে লিখতে পারি সাইন আলফা প্লাস গামা আর নিচে sine alpha sine gamma 2 by tan beta। এটাকে আমরা এভাবে লিখতে পারি, এটা এভাবে লিখতে পারি। আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি, বা sine A plus B, sine A cos B plus cos A sine B, sine A plus B sine A cos B plus cos A sine B, আর নিচে হচ্ছে সাইন আলফা সাইন গামা, আর এটাকে লেখা যায় 2 কট বিটা, এটা আমরা লিখতে পারবো। বা এখন আমরা কি এই ভাগের বন্টন বিধি sine alpha cos gamma, sine alpha sine gamma, cos alpha sine gamma, আবার একইভাবে alpha sine gamma two cot beta, এটা আমরা লিখতে পারবো। বা দেখো, এই বাদ যাবে, cos gamma by sine gamma মানে কট গামা লেখা যাবে, plus sine gamma sine gamma কাটাকাটি যাবে, cot two cot beta, cot gamma plus cot alpha সমান টু কট বিটা। এটাই আমি দেখাইতে বলছে, প্রমাণিত। প্রমাণিত। এরপরে আমরা যে অঙ্কটা সমাধান করব, খুব গুরুত্বপূর্ণ একটি গাণিতিক সমস্যা। যদি theta plus phi equal to alpha হয় এবং tan theta minus k tan phi tan phi হয়, তবে দেখাও যে, কি দেখাবো? Sine theta minus phi k minus one sine alpha, এইটা দেখাইতে হবে। এইটা সমান এত হলে ট্যান আলফা সমান হচ্ছে মাইনাস সমান হচ্ছে কে ট্যান ফাই। তারপর দেখা যায় এটা সমান এটা। তো উত্তর আমরা কি লিখবো? যে দেয়া আছে theta plus alpha R sorry phi, theta plus phi equal to alpha, এটা দেয়া আছে। আরও একটা জিনিস দেয়া আছে, সেটা হচ্ছে এবং ট্যান থিটা সমান কে ট্যান ফাই। এটা এক, এটা হচ্ছে দুই। এটা তোমার দেয়া আছে theta plus phi equal to alpha, tan theta equal to k tan phi. দেখো না, দুই নং থেকে পাই। কি পাই? Tan theta by tan phi আমরা লিখতে পারি সমান কে ট্যান থিটা তোমার ট্যান ফাই সমান কি কে। আচ্ছা, তাহলে আমরা এটা থেকে লিখতে পারি যে আমরা যে ট্যান থিটা মানে কি সাইন থিটা বাই কি কস থিটা বা, আর এখানে সাইন ফাই সমান সমান কে। তা কি হবে? সাইন থিটা কস ফাই আর নিচে লিখবা সাইন বা phi sine theta cos phi আর sine phi cos theta, cos theta equal to k। লক্ষ্য করো প্রমাণে আছে কে মাইনাস ওয়ান আর কি কে প্লাস ওয়ান, এটা কিন্তু আছে। তাহলে নিচে ওয়ান আছে, বিয়োজন যোজন করবো। তাই কি লিখবো? Sine theta cos phi minus phi cos theta, একইভাবে sine theta cos phi plus cos theta sine phi সমান কে মাইনাস ওয়ান আর কত কে প্লাস ওয়ান। সাইনে cos B minus cos A sine B, এই সূত্রটা আমরা লিখতে পারবো। Sine A plus B theta plus phi আর নিচে হবে যে sine A minus B sine theta minus phi সমান কে মাইনাস ওয়ান আর কত কে প্লাস ওয়ান। তাহলে এখন দেয়া theta plus phi equal to alpha, আমরা লিখতে পারি sine alpha sine theta minus phi k minus one আর নিচে হবে কে প্লাস ওয়ান, এটা এখানে লিখতে পারি আমরা k minus one k plus one। অতএব কি লেখা যাবে? K minus one k plus one sine theta minus phi আর কত সাইন আলফা, এটাই প্রমাণিত।
এরপর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা সমাধান করব, সেটা হলো যে যদি root over two cos A equal to cos B cos cube B এবং রুট ওভার টু সাইন এ সমান sine B minus cube B হয়, তবে দেখাও যে sine A minus B equal to plus minus one by three দেখাইতে হবে। তো উত্তর বা সমাধান কী করবে? তাহলে একবার দেওয়া আছে root over two cos A cos B cos cube B এক নাম্বার, আবার root over two sine A sine B minus sine cube B equal to কত? দুই নাম্বার। এটা এখন আমরা কি করব? এক নংয়ের বর্গ যোগ কত? দুই নয়। তাই এটা কি কজ স্কোয়ার এ হবে plus two cos square B, এটা হবে। আর এখানে কি A plus B whole square, A square plus two cos four B plus cos six B, আর এটা A minus B whole square sine square B minus two sine four B sine six B, এটা লেখা যায়। A plus B whole square, A square plus two A plus B square, এখানে minus B square minus two B plus কি বি স্কোয়ার। এখন আমরা পরবর্তীতে লিখতে পারো টু কজ স্কোয়ার এ সাইন স্কোয়ার, এটা আমরা লিখতে পারবো। আর এখানে থাকবে যে এখানটা অন হবে, ওই যে সাইন স্কোয়ার কজ স্কোয়ার আছে তার পরিবর্তে অন রাখবো, plus two cos square B minus sine square B, তারপর প্লাস যে এখানে হিসাব করে লেখা যাবে one minus three sine square B cos square, মেরে ব্র্যাকেটে রাখে দাও, এইটা টু কজ স্কোয়ার মানে ওইখানে হিসাব নিকাশ করলে এটা আসে আর কি। তো টু ইন আর ওয়ান আর আরও একটা প্লাস ওয়ান হবে, এই ওয়ান ওয়ান কত? টু হবে। আবার প্লাস টু টু যদি কমন নিই আর two two cos square B minus one plus আর তোমার এখানে গুণ করলে হবে মাইনাস হবে three cos square B one minus কি কজ স্কোয়ার বি, সূত্র না হয়েছে। আচ্ছা, তাহলে এখানে হিসাব করলে one plus four cos square B minus two plus one three cos square B three cos four B হবে। আচ্ছা, তারপরে লক্ষ্য করো যে এখানে টু থাকবে বাম পাশে আর ডান পাশে শুধু হবে যে থ্রি কস ফোর বি আর প্লাস কি কস স্কোয়ার, চার থেকে তিন একটা থাকবে আর থ্রি থাকবে, আর এটা সব বাদ যাবে, এই plus one plus two minus two। অতএব কী লাগবে? Three cos four B plus cos square B minus two equal to zero। এইটা আমরা মিডল টার্ম ব্রেক করব। কীভাবে করব? Three cos four B plus three cos square B আবার টু কি cos square B minus two equal to zero। বা এখন কি three cos square B common না, কজ বি প্লাস টু হবে স্কোয়ার বি প্লাস আর এখানে নিলে cos B plus two zero কি হবে? Square B plus one three B minus equal to zero। অতএব লেখো three cos equal to one, cos square B equal to one three, cos B equal to plus minus one by কত কি এখানে আমরা plus minus one by three আমরা লিখলাম। ও, এখানে একটা টু আসবে, টু, এখানেও টু, এখানেও টু, এখানেও টু, টু বাই থ্রি আমরা আসবো। অতএব কস বি এটা রুট আসবে, কস স্কোয়ার বি কস এটা রুট দিয়ে দেবো টু বাই কত থ্রি। অতএব এর পরিষ্কার করে লিখি plus minus root over two by কত থ্রি আসলো। তাহলে এখন আমরা জানি যে সাইন বি, সাইন বি হচ্ছে one minus root over cos square B না, ওয়ান মাইনাস এটা স্কোয়ার করলে টু বাই থ্রি থাকবে, লক্ষ্য করো ওয়ান বাই থ্রি থাকবে হিসাব করার পরে সাইন বি। অতএব আমরা কি লিখতে পারি? Sine A minus B Sine A cos B R plus sine A cos B minus cos A আর কত? Sine B. তাহলে এই মানগুলো আমরা বসাই দেব, যে এই যে মানগুলো যেটা আসবে সাইন এ কস বি, তাহলে সেটা কি আসলো? সাইনের একটা মান আছে 1 by root over two sine B minus sine cube B minus কজের একটা মান আছে 1 by root over two cos B plus cos B plus cos cube B R sine B. আর এইখানে একটা মান থাকবে, এখানে কি একটা কস বি গুণ হবে, মানে এইটা গুণ করলে যে মানটা আমরা পাই ওয়ান বাই রুট ওভার, এটা সম্পূর্ণ হিসাব করলে sine B cos B, sine B cos B, আর কমন নিলে sine square B plus কি কস স্কোয়ার, এটা কি দাঁড়াইলো? One by root over sine B আর কত? কস বি। এখানে মান বসাইলে হবে one by root over two into plus minus root over two root over three into two by root over three। এইটা বাদ যাবে, তা কি থাকে? প্লাস মাইনাস একটা থাকবে যে ওয়ান বাই থ্রি প্রমাণিত, এটাই তোমার দেখাইতে বলছে। তো এইভাবে আমরা এই গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। পরবর্তী ভিডিও পেতে আমাদের কাছেই।